BORBAD-এর ফার্স্ট লুক পোস্টার যখন সকলের সামনে আসে, মানে পোস্টার লঞ্চ ইভেন্টে যখন পোস্টারটা সামনে উন্মোচিত হয়, সব থেকে খুশি কে হয়েছিল বলো তো? সব থেকে খুশি কিন্তু হয়েছিল এই মানুষটা, মেগাস্টার SHAKIB KHAN। এই মানুষটা সব থেকে বেশি খুশি হয়েছিল। তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে মানুষটা কতটা খুশি হয়েছে, কতটা সে আনন্দিত। পাশে দেখো আমি ভিডিওটা অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা শুধুমাত্র মানুষটার মুখের এক্সপ্রেশনটা দেখো। ওয়াও ওয়াও, ইয়েস, হাসিটা দেখো গাইজ, হাসিটা দেখো, তার চোখে মুখে তার আনন্দটা ফুটে উঠছে। মানে তার যে পরিশ্রমটা তার সার্থক, সেই খুশিটাই, সেই আনন্দটাই তার দেখো চোখে মুখে ফুটে উঠছে। দারুণ দারুণ। তো আহ, আহ, কি বলবো, কিছু বলার নেই। আমরা তো শাকিব ভাইয়াকে ভালোবাসি এবং আহ, তার সিনেমাকে সাপোর্ট করি, আহ, সেই জন্য তার কোনো একটা পোস্টার এলে বা তার কোনো একটা মুভি এলে আমরা যেরকম আনন্দ হই, আহ, আমরা দেখবে যদি কোনো পোস্টারে বা কোনো মুভি যদি ভালো না হয়, আমরাই কিন্তু তার বদনাম করি। কিন্তু আহ, যেই মানুষটা বা যারা একটা সিনেমা বানানোর পেছনে দিন রাত এক করে খেটে যাচ্ছে শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য, তাদের পরিশ্রমটা তখনই সার্থক হয় যদি সেই জিনিসটা মানুষজনার ভালো লাগে। আমরা অনেক কিছু না ভেবেই অনেক রকম কমেন্টস করে দেই, আহ, যে আহ, নানা ধরনের ব্যাড কমেন্টস করি। এবং কালকে যে পোস্টারটা এসেছিল সেখানেও কিন্তু অনেকেই বলেছে আহ, যে পোস্টারটা খুব সাধারণ হয়েছে, এইটা যতটা আশা করা হয়েছিল ততটা নয়, হয়নি, এটা আরো ভালো হতে পারতো, ইত্যাদি ইত্যাদি। আমি ফেসবুকে প্রচুর জায়গায় দেখলাম। তো সেটা বলাটা ঠিক নয়, পোস্টারটা যথেষ্টই ভালো হয়েছে এবং সকলেরই হয়তো ব্যক্তিগত মতামত বলেছে, বাট যে পোস্টারটা, যে খাটনি, মানে এই চরিত্রটাকে তৈরি করার জন্য যে মানুষটার কতটা খাটনি, এবং সেটা ফাইনালি আমাদের সামনে এলো, এই মানুষটার মুখের হাসিটা দেখেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে যে সে কতটা খুশি। তো হয়তো অনেকেরই মনে হয়েছে পোস্টারটা খুব আহ, যতটা আশা করা হয়েছিল ততটা ভালো হয়নি। আচ্ছা ঠিক আছে, এটা সবে একটা ফার্স্ট লুক পোস্টার এলো, এখনো অনেক অনেক কিছু আসা বাকি। আলটিমেটলি BORBAD সম্পর্কিত যা শোনা যাচ্ছে, BORBAD একটা সেই লেভেলের মুভি হতে চলেছে কিন্তু ভাই। এবং আমার সব থেকে ভালো লাগলো এই লঞ্চ ইভেন্টে এই যে মানুষটা, এই মানুষটার এই যে মুখের হাসিটা এবং তার মুখের এক্সপ্রেশনটা, যে তিনি কতটা খুশি, তিনি যখন পোস্টারটা সামনে আসছে তিনি রীতিমতো তার মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেল, দেখে যেটা ভীষণ ভালো লাগছে। এবং এই হাসিটা হয়তো মানে একটা ভালো সিনেমা হলে আমাদের যেমন আনন্দ হয়, এই মানুষটারও না ঠিক ততটাই আনন্দ হয় আমাদেরকে বিনোদন দিয়ে। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। তোমাদের পোস্টারটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।